দ্বিতীয় হলো, যে ব্যক্তির যাকাত ফরজ তার উপরে কোরবানি ওয়াজিব। একজন ব্যক্তির যাকাত ফরজ, তার দেখা যাচ্ছে হয়তো বিশ লাখ টাকা রয়েছে, বিশ লাখ টাকা তাহলে তার এক লাখ টাকা যাকাত দিতে হবে, কুড়ি ভাগের এক ভাগ। সে হয়তো দেখা যাচ্ছে দশটা বিশটা পঞ্চাশটা শাড়ি কিনে দে, দু হাজার পাঁচ হাজার টাকা বিলি করে দে, ঠিক আছে আমি জাকাত দিয়ে দিচ্ছি। জাকাতের সূক্ষ্ম সূক্ষ্ম বলা হয়েছে, জাকাতের এক রতি একটা নয়া পয়সাও যদি সঠিকভাবে বিচার করে দান করে দেওয়া হয়, তা ওহদ পাহাড় পরিমাণ সোনা যদি লিল্লাহেতে নফলে ফরজ দান করা হয়, এর থেকে ওই ফরজের দাম বেশি। যেহেতু ওটা ফরজ, এটা হলো নফল। তাহলে এই ব্যক্তি জাকাত দিচ্ছে কি না দিচ্ছে দেখার দরকার নেই। আমরা আমরা সেই ব্যক্তির গরুর গোশত খাই কি করে? উপস্থিত তরিকাতে সালিকিন বৃন্দ, প্রাকৃতিক অবস্থা খুব ভালো নয়, তারপরেও যে অনুষ্ঠানটা করতে পেরেছি এবং আপনারা হাজির হয়েছেন, এজন্য আল্লাহ পাকের লাখ শুকরিয়া। মাওলানা আতিয়া সাহেব যে আলোচনা রাখছিলেন আপনাদের কাছে কোরবানি সম্পর্কে, ওই প্রসঙ্গ নিয়ে আমি দুটো একটা কথা আপনাদের সামনে বলবো। কোরবানি হলো আমাদের জন্য কি ওয়াজিব, ফরজ নয়, ওয়াজিব। ওয়াজিব আল্লাহ পাকের আদেশ। এখন যে পটভূমিতে কোরবানি আমাদের যে আমাদের যে কোরবানি এসেছে, এই কোরবানি আদম আলাইহিস সালাম থেকে ছিল। কেউ মনে করবেন না যে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কোরবানি এসেছে, না, কোরবানি আদম আলাইহিস সালাম থেকে ছিল, কিন্তু আমরা যে কোরবানিটা করছি এটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কোরবানি। তাই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক জানিয়েছেন যে আমার খলিলুল্লাহ, আমার খলিল, তুমি তোমার মহব্বতের ব্যক্তি কোরবান করো, মহব্বতের জিনিস কোরবান করো। তা মহব্বত ইতিহাস ঘেঁটলে দেখা যায় অধিকাংশ নবীরা কিন্তু ওই মরুভূমি এলাকায় এসেছে, যারা কায়িক পরিশ্রম করতে পারে। তা ওই এলাকায় উট ছিল সব থেকে বড় নেয়ামত, উট কোরবানি করা হলো। কিন্তু আল্লাহ পাকের বারবার তাকিতে উনি শেষ পর্যন্ত করলেন কি, মনে ভাবলেন যে মনে হচ্ছে আমার সন্তানটাই হবে। আর বুড়ো বয়সের সন্তান কত মহব্বতের হয় যে বুড়ো লোক সে ছাড়া আর কেউ বুঝবে না।
যে সন্তানকে একদিন উনি হাতে করে মক্কা শহরে রেখে দিয়ে এসেছেন, আজকেকার মক্কা নয়, সেদিনকার মক্কা, কিছুই ছিল না। সেই পাহাড়ের এলাকায় রেখে দিয়ে উনি চলে এসেছেন। সেই সন্তানের কোরবানি করা হবে, করা হলো কোরবানির মিনায়। আল্লাহ পাকের ইচ্ছা হলো যে ইব্রাহিম, আমি তোমার আলাইহিস সালাম, আমি তোমার নিয়তটাকে কোরবান করে নিয়েছি, তুমি যে নিয়ত করেছো সেই নিয়তটা আমি কবুল করে নিয়েছি। তাই সন্তান পরিবর্তে একটা দুম্মা কোরবানি করা হলো। আমাদের ভাগ্য, আমরা ভাগ্যবান যে আমরা যদি আমাদের সরাসরি তেমন হতো, দেখা যাচ্ছে আমাদের মুসলমান খাতাতে নাম লিখে অন্য ধর্মে চলে যেত সন্তান কোরবানি করার জন্য। এখন আসুন, যে কোরবানি এসেছে।